কত দল দেখেছি, কত জ্বালা সয়েছি, ভুল হবে না এবার ইনশাআল্লাহ ভাইরে, ভুল হবে না এবার ইনশাআল্লাহ। বিজয়ের মার্কা এবার দাড়ি পাল্লা ভাইরে,
জনতার মার্কা এবার দাড়ি পাল্লা, বিজয়ের মার্কা এবার দাড়ি পাল্লা ভাইরে, জামাতের মার্কা এলো দাড়ি পাল্লা।
কত দল দেখেছি,
কত জ্বালা সয়েছি, কত দল দেখেছি, কত জ্বালা সয়েছি, ভুল হবে না এবার ইনশাআল্লাহ ভাইরে, ভুল হবে না এবার ইনশাআল্লাহ। বিজয়ের মার্কা এবার দাড়ি পাল্লা ভাইরে, জনতার মার্কা এবার দাড়ি পাল্লা, বিজয়ের মার্কা এবার দাড়ি পাল্লা ভাইরে, জামাতের মার্কা এলো দাড়ি পাল্লা।
চাঁদাবাজ দখলবাজ এরা সব ধান্দাবাজ, জনগণ তাদের কথায় আর ভুলবে না।
চাঁদাবাজ দখলবাজ এরা সব ধান্দাবাজ, জনগণ তাদের কথায় আর ভুলবে না।
ক্ষমতায় যাওয়ার পরে দুর্নীতি যারা করে, সে নেতার মিষ্টি কথায় ভোট দেবে না।
ক্ষমতায় যাওয়ার পরে দুর্নীতি যারা করে, সে নেতার মিষ্টি কথায় ভোট দেবে না।
ক্ষমতায় যাওয়ার পরে
দুর্নীতি যারা করে, সে নেতার মিষ্টি কথায় ভোট দেবে না।
সব দল দেখা শেষ, গড়ব এবার দেশ।
সব দল দেখা শেষ, গড়ব এবার দেশ।
সব দল দেখা শেষ, গড়ব এবার দেশ। বিজয় হবে হবে
ইনশাআল্লাহ ভাইরে, বিজয় হবে হবে ইনশাআল্লাহ। বিজয়ের মার্কা এবার দাড়ি পাল্লা ভাইরে, কৃষকের মার্কা এবার দাড়ি পাল্লা, প্রবাসীর মার্কা এবার দাড়ি পাল্লা ভাইরে, জামাতের মার্কা এলো দাড়ি পাল্লা।
কত দল দেখেছি, কত জ্বালা সয়েছি,
কত দল দেখেছি, কত জ্বালা সয়েছি, ভুল হবে না এবার ইনশাআল্লাহ ভাইরে, ভুল হবে না এবার ইনশাআল্লাহ। বিজয়ের মার্কা এবার দাড়ি পাল্লা ভাইরে, জনতার মার্কা এবার দাড়ি পাল্লা, বিজয়ের মার্কা এবার দাড়ি পাল্লা ভাইরে, জামাতের মার্কা এলো দাড়ি পাল্লা,
বিজয়ের মার্কা এবার
দাড়ি পাল্লা ভাইরে, জামাতের মার্কা এলো দাড়ি পাল্লা।
শুধু এলাকাবাসী।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ,
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জি, দেশে একই আওয়াজ রে, দাড়ি পাল্লা মার্কা ছাড়া ভোট দেব না রে।
দেশে একই আওয়াজ রে, দাড়ি পাল্লা মার্কা ছাড়া ভোট দেব না রে। দেশে একই আওয়াজ রে, দাড়ি পাল্লা মার্কা ছাড়া ভোট দেব না রে।
নিজের ভোট নিজে দেব সৎ মানুষ দেখিয়া,
নিজের ভোট নিজে দেব সৎ মানুষ দেখিয়া, যোগ্য লোকি হাল ধরিবে, যোগ্য লোকি হাল ধরিবে, সংসদে আসিয়া দেশে একই আওয়াজ রে, দাড়ি পাল্লা মার্কা ছাড়া ভোট দেব না রে।
ও ভাই রে
দেশে একই আওয়াজ রে, দাড়ি পাল্লা মার্কা ছাড়া ভোট দেব না রে।
চাচা মামা খালা খালু ভাই বন্ধুরা মিলে,
চাচা মামা খালা খালু ভাই বন্ধুরা মিলে, আদর্শ এক দেশ গরিব, আদর্শ এক দেশ গরিব, স্বপ্ন আছে দিলে দেশে একই আওয়াজ রে, দাড়ি পাল্লা মার্কা ছাড়া ভোট দেব না রে।
ও ভাই রে
দেশে একই আওয়াজ রে, দাড়ি পাল্লা মার্কা ছাড়া ভোট দেব না রে।
কত শাসক আইলো গেল আমার সোনার দেশে,
কত শাসক আইলো গেল আমার সোনার দেশে, দুর্নীতিতে সেরা হইয়া, ও ভাইরে দুর্নীতিতে সেরা হইয়া, সবাই গেল ভেসে ভেসে একই আওয়াজ রে, দাড়ি পাল্লা মার্কা ছাড়া ভোট দেব না রে। দেশে একই আওয়াজ রে, দাড়ি পাল্লা মার্কা ছাড়া ভোট দেব না রে।
পনেরো বছর শোষণ করলো ডাইনি মহারানী,
পনেরো বছর শোষণ করলো ডাইনি মহারানী, শ্বশুর বাড়ি পালাই গেল, ও ভাই রে শ্বশুর বাড়ি পালাই গেল, কমলো পেরেশানি দেশে একই আওয়াজ রে, দাড়ি পাল্লা মার্কা ছাড়া ভোট দেব না রে। দেশে একই আওয়াজ রে, দাড়ি পাল্লা মার্কা ছাড়া ভোট দেব না রে।
এবার আমরা ঠিক করেছি ভুল হবে না আর।
এবার আমরা ঠিক করেছি ভুল হবে না আর, দাড়ি পাল্লায় ভোটটি যাবে, ও ভাইরে দাড়ি পাল্লায় ভোটটি যাবে, তোমার আমার দেশে একই আওয়াজ রে, দাড়ি পাল্লা মার্কা ছাড়া ভোট দেব না রে, দেশে একই আওয়াজ রে, দাড়ি পাল্লা মার্কা ছাড়া ভোট দেব না রে,
একই আওয়াজ রে,
দাড়ি পাল্লা মার্কা ছাড়া ভোট দেব না রে।
এবারের নির্বাচনে প্রার্থী আজম ভাই,
এবারের নির্বাচনে প্রার্থী আজম ভাই, দাড়ি পাল্লায় ভোটটি দেব, ও ভাই রে দাড়ি পাল্লায় ভোটটি দেব, আমরা সবাই দেশে একই আওয়াজ রে, দাড়ি পাল্লা মার্কা ছাড়া ভোট দেব না রে, দেশে একই আওয়াজ রে, দাড়ি পাল্লা মার্কা ছাড়া ভোট দেব না রে, দেশে একই আওয়াজ রে, দাড়ি পাল্লা মার্কা ছাড়া ভোট দেব না রে।
লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ,
আল্লাহু আকবার। জিন্দাবাদ জিন্দাবাদ বাংলাদেশ জামায়াতে ইসলামী। শেষ করবো শেষ করবো আরো চলবে চলবে
বাংলাদেশ জামাতে ইসলামীর নির্বাচনী প্রচারণার গান ছয় নং টেপামধুপুর ইউনিয়নের ছয় নং ওয়ার্ড হাইবত্তা নতুন বাজারে।
দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও,
ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও,
দক্ষ লোকের পক্ষ লইয়া ভালো লোক জয়ী করিয়া,
দক্ষ লোকের পক্ষ লইয়া ভালো লোক জয়ী করিয়া দেশ বাঁচাইও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
সবাই বলো যোগ্য লোকের ন্যায় ইনসাফের ভালো লোকদের তোমার আমার ঐক্যমতের আজম ভাইয়ের দাড়ি পাল্লা,
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
আগে পিছে ভাই বানিও, যারে তারে ভোট না দিও।
আগে পিছে ভাই বানিও, যারে তারে ভোট না দিও। ঐকমতের প্রার্থী এবার, ঐকমতের প্রার্থী এবার জয়ী করিও। ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
দক্ষ লোকের পক্ষ লইয়া ভালো লোক জয়ী করিয়া,
দক্ষ লোকের পক্ষ লইয়া ভালো লোক জয়ী করিয়া দেশ বাঁচাইও। বাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, বাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
যারা কেবল চুক্তি করে খুশি করে প্রভুদের,
যারা কেবল চুক্তি করে খুশি করে প্রভুদের, ভাতা পাইয়া দেশটা যারা, ভাতা পাইয়া দেশটা যারা ধ্বংস করিল, বাইরে তাদের সবাই এবার ডট করিও, বাইরে তাদের সবাই এবার ডট করিও। বাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, বাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
রিক্সাওয়ালার জেলে চাষির গরিব দুঃখীর সব মানুষের শান্তি সুখের দাড়ি পাল্লা,
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, বাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
বাংলার ঘরে ঘরে ফুল ফসলে ভরে,
বাংলার ঘরে ঘরে ফুল ফসলে ভরে, দেশবাসীর মুখে যারা, দেশবাসীর মুখে যারা হাসি ফুটাইব, এবার নির্বাচনে তাদের জয়ী করিও, এবার নির্বাচনে তাদের জয়ী করিও। বাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, বাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
ছাত্র ছাত্রী বুদ্ধিজীবী ঘরে বাইরে হাট বাজারে নতুন বাজারে আদালতে সবাই বলে চাচা চাচি আজম ভাইয়ের দাড়ি পাল্লা,
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, বাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
দক্ষ লোকের পক্ষ লইয়া ভালো লোক জয়ী করিয়া,
দক্ষ লোকের পক্ষ লইয়া ভালো লোক জয়ী করিয়া দেশ বাঁচাইও, বাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, বাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, বাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
লিল্লাহে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
ধন্যবাদ।